দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
একচল্লিশ বছর পর অস্ট্রিয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চ্যান্সেলর সেলফিতে ব্যস্ত মোদী। দুদিনের রাশিয়া সফর সেরে অস্ট্রিয়া পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় একচল্লিশ বছর পর প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসাবে সেদেশের রাজধানী ভিয়েনায় পা রেখেছেন নমো। বিমানবন্দরে রাজকীয় অভ্যর্থনা জানানো হয় তাকে। এরপর মোদীর সঙ্গে দেখা করেন চ্যান্সেলর কার্ল নেহামার। দুজনে একে অপরকে জড়িয়ে ধরে সৌজন্য বিনিময় করেন। নেহামার সঙ্গে খোশ মেজাজে সেলফিতে ধরা দেন মোদী। জানা গিয়েছে, ভারতকে গুরুত্বপূর্ণ বন্ধু ও সহযোগী উল্লেখ করে এক্স হ্যান্ডেলে নেহামার লেখেন, ভিয়েনায় স্বাগত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে আপনার সঙ্গে আলোচনা করার জন্য আমি খুবই আগ্রহী। অস্ট্রিয়ায় পৌঁছে উষ্ণ অভ্যর্থনা পেয়ে উচ্ছ্বসিত মোদীও। নেহামারকে ধন্যবাদ জানিয়ে এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, ভারত ও অস্ট্রিয়ার বন্ধুত্ব খুবই মজবুত। আগামী দিনে এই বন্ধন আরো মজবুত হবে। বিশ্বের মঙ্গলের জন্য আমরা একযোগে কাজ করব। বাজ পড়ে মৃত্যু হল সাঁইত্রিশ জনের, দুর্যোগ আতঙ্কে কাটা উত্তরপ্রদেশ। গরম থেকে নিস্তার পেতে বৃষ্টি চেয়েছিল মানুষ, যদিও উষ্ণায়নের জলবায়ুর সঙ্গে মারণ বজ্রপাতও পাঠিয়ে দিল। তার জেরে উত্তরপ্রদেশে একদিনে সাঁইত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। বাজ পড়ে শুধু প্রতাপগড় জেলায় মৃত্যু হয়েছে এগারো জনের। বিভিন্ন জেলায় আহত হয়েছেন অনেকে। বিভিন্ন হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। গত কয়েকদিন ধরে বিহার এবং উত্তরপ্রদেশে দুর্যোগ শুরু হয়েছে। ভারী বৃষ্টিপাতের সঙ্গে লাগাতার বাজ পড়ছে যোগী রাজ্যে। তাতেই একদিনে সাঁইত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে খবর। এখনো দুর্যোগ চলবে বলে জানিয়েছে মৌসম ভবন। এই অবস্থায় বিপদ এড়াতে খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে বারণ করেছেন আবহাওয়া বিজ্ঞানীরা।
আবাস যোজনার টাকা পেতেই চম্পট, প্রেমিকদের সঙ্গে নিয়ে উধাও উত্তরপ্রদেশের এগারো জন বধূ। আবাস যোজনার টাকা হাতিয়ে প্রেমিকের সঙ্গে চম্পট, এমনই কীর্তি করলেন উত্তরপ্রদেশের এগারো জন বধূ। যারা গেছে নিজের স্বামী সংসার সব ত্যাগ করে এগারো জন উধাও হয়ে গিয়েছেন। উল্লেখ্য, কিছুদিন আগেই উত্তরপ্রদেশের মহারাজগঞ্জ জেলার অন্তত দু হাজার তিনশো পঞ্চাশ জন আবেদনকারীর অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পাঠানো হয়। তারপরেই প্রেমিকদের হাত ধরে ঘর ছেড়েছেন এগারো জন বধূ। জানা গেছে, দিন কয়েক আগে আবাস যোজনায় প্রথম কিস্তির টাকা পেয়েছেন প্রায় দু হাজার তিনশো পঞ্চাশ জন, চল্লিশ হাজার টাকা পেয়েছেন প্রত্যেকেই। তারপরেই জানা যায় বাড়ি ছেড়েছেন এগারো জন বধূ, একা নয়, সঙ্গে ছিলেন তাদের প্রেমিকরাও। থানায় এসে ওই এগারো জন বধূর স্বামী অভিযোগ দায়ের করার পরে পালানোর ঘটনাগুলি প্রকাশ্যে আসে। এ ঘটনার পরে নড়েচড়ে বসেছে স্থানীয় পুলিশও। এগারো জন বধূর সন্ধানে তল্লাশি শুরু হয়েছে, সেই সঙ্গে বন্ধ করে দেওয়া হচ্ছে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকাও। খালি গায়ে সইফ, অন্যদিকে শুধু শার্টে করিনা কাপুর খান, দুই ছেলের সামনেই আদরের মাখামাখি সৈফিনা। এই মুহূর্তে বিচ হলিউডে মত্ত করিনা কাপুর খান, সঙ্গে রয়েছেন স্বামী সৈফ আলী খান ও তার দুই ছেলে তৈমুর ও জেহ। সমুদ্র সৈকত থেকে টুকটাক ছবি পোস্ট করছেন করিনা কাপুর। তবে এবার করিনা যে ছবিটি শেয়ার করেছেন তা নিয়ে রীতিমতো হইচই নেটপাড়ায়। সৈফিনার অনুরাগীরা তো বলছে এই তারকা দম্পতি একেবারেই আগুন লাগিয়ে দিয়েছে নেটপাড়ায়। হ্যাঁ, নতুন ছবিতে এমনটাই করেন করিনা কাপুর ও সৈফ আলী খান। সৈফ আলী মেদবিহীন ছবি দিলেন, অন্যদিকে করিনা শুধু পরলেন সৈফের শার্ট। এই ছবি এখন হট কেক বলিউডের। এ খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।